অনেক দিন আগের কথা, নেপালগঞ্জ নামের একটা সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামে একটা ছোট্ট টিনের ঘরে বাস করত একটি সাহসী মেয়ে রাহা আর তার পরিশ্রমী বাবা মিজান আলী। তাদের সংসারে অভাব ছিল, কিন্তু ভালোবাসার কোনো অভাব ছিল না। মিজান আলী গ্রামের বাজারে ছোট্ট একটা মুদিখানার দোকান ছিল, কিন্তু সেখানে তেমন ভালো বিক্রি হতো না। তাই তিনি মাঝে মাঝে অন্যের ক্ষেতে দিনমজুরের কাজও করতেন। আর এই সব কিছু দিয়ে একমাত্র মেয়েকে বড় করে তোলে। রাহার মা ছিল না, তাই সেই ঘরের সমস্ত কাজ করত আর বাবাকে সব কাজে সাহায্য করে দিত। সেই সাথে রাহা একটা ভালো স্কুলে পড়তো, কারণ তার স্বপ্ন ছিল বড় হয়ে একজন ভালো ডাক্তার হবে।
রাহামা, তুই পড়াশোনা ছাড়বি না। আমি না খেয়ে থাকলেও তোকে পড়াবো। একদিন তুই বড় ডাক্তার হবি, এটাই আমার স্বপ্ন। আর আমি জানি সেই স্বপ্ন তুই একদিন ঠিক পূরণ করবি।
বাবার কথা শুনে রাহা তখন বলে, বাবা, আমি তোমার স্বপ্ন পূরণ করব আর আমি একদিন এমন ডাক্তার হব যে গরিব মানুষদের ফ্রি চিকিৎসা দেব। তোমার সব দুঃখ কষ্ট আমি ভুলাবো বাবা। মায়ের মতো কাউকে টাকার জন্য অকালে মরতে দেব না। এই কথা বলে রাহা স্কুলে চলে যায়। সে অনেক মেধাবী স্টুডেন্ট ছিল। ক্লাসের ম্যাডাম যা পড়াতো রাহা মনোযোগ দিয়ে সব পড়া নোট করে রাখতো আর স্কুলের সকল পরীক্ষায় রাহা ফার্স্ট হতো। এইভাবে রাহা ডাক্তার হওয়ার জন্য একটা একটা ধাপ এগোতে থাকে। কিন্তু ক্লাসের অনেক ধনী মেয়েরা রাহাকে নিয়ে হিংসা করত। সেই সব কিছু দেখে রাহা পিছিয়ে যায়নি, সে নিজের পড়ালেখায় স্থির থাকে। বাবা, আমার স্কুলের পরীক্ষার রেজাল্ট দিয়েছে আর আমি ফার্স্ট হয়েছি। সবার থেকে আমি বেশি নম্বর পেয়েছি এবং আমি তোমার স্বপ্নের এক ধাপ এগিয়ে গেছি। এই কথা বলে রাহা খুশিতে হাসতে থাকে। তখন মেয়ের কথা শুনে মিজান আলী বলে,
আরে, আমি তোকে কোনো প্রাইভেট পড়াতে পারি না, কিন্তু তুই নিজের চেষ্টাতেই এত দূর পর্যন্ত এসেছিস, তাই আমার বিশ্বাস তুই একদিন ঠিক ডাক্তার হতে পারবি।
এই কথা বলে রাহার বাবা তাকে জড়িয়ে ধরে। এভাবে আরো কিছুদিন কেটে যায়, কিন্তু তাদের অভাব দূর হয় না। দেখতে দেখতে রাহা কলেজে পড়া শেষ করে। তারপর মেডিকেলে ভর্তি হওয়ার জন্য ঘরে বসেই পড়তে থাকে। দিন কয়েক পার হওয়ার পর রাহা মেডিকেলে পড়ার জন্য ভর্তি পরীক্ষা দেয় এবং সেখানে রাহা ভর্তির সুযোগ পায়, কিন্তু তাদের কাছে এত টাকা ছিল না। তাই অনেক কষ্টে ধার দেনা করে নিজের জমি বন্ধক রেখে রাহাকে মেডিকেল কলেজে ভর্তি করায় এবং তিনি গর্বে ভরা গলে বলে,
আজকে আমার বুকটা ভরে গেছে মা, তুই মেডিকেলে পড়বি। আমি এক গর্বিত বাবা যে অভাবের মধ্যেও মেয়েকে মেডিকেলে পড়াতে পারছে।
এই কথা বলে রাহার বাবার চোখে পানি চলে আসে। তখন বাবাকে দেখে রাহা বলে, এই সাফল্য শুধু আমার না বাবা, এটা তোমার রক্ত আর ঘাম ঝরানো পরিশ্রমের ফল। আর আমি একটা ধাপ বাবা, তোমার সেই কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করব। এই কথা বলে তারা দুই বাবা মেয়ে বাড়িতে ফিরে যায়। পরের দিন সকালে মিজান আলী মুদিখানার দোকানে যায়, কিন্তু ভাগ্য সেদিন নিষ্ঠুর ছিল, কারণ এক ভয়াবহ রোড অ্যাক্সিডেন্টে তিনি মারা যায়। বাবার অ্যাক্সিডেন্টের খবর পেয়ে রাহা দৌড়ে যায়। সেই মুহূর্ত যেন রাহার পুরো পৃথিবীটাই থেমে যায়। বাবার নিথর দেহের সামনে বসে রাহা কান্নায় ভেঙে পড়ে। বাবা, তুমি আমাকে একা ফেলে গেলে, আমি এখন কি করব বাবা? আমি কার সাথে থাকবো বাবা? কে আমাকে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখাবে? এই সব কথা বলে রাহা কান্না করতে থাকে। তারপর রাহা বাবার মৃত্যুর শেষ কাজ সম্পূর্ণ করে। বাবার মৃত্যুর সাথে সাথে রাহার মেডিকেলে পড়াশোনা বন্ধ হয়ে যায়, কারণ রাহার নিজের থাকা খাওয়া সবই অসম্ভব হয়ে পড়ে। তাই একদিন রাহা শহরে যায় কাজ খুঁজতে, আর শহরের এক রাস্তায় বসে রাহা নিজের সঙ্গে কথা বলে, যে হাতগুলো আজ বই ধরার কথা ছিল, আজ সেই হাতে কাজ খুঁজছি। বিধাতা, তুমি আমার সাথে এ কি খেলা খেলছো? এই কথা বলে রাহা সেখানেই বসে কান্না করতে থাকে। ঠিক সেই সময় রাস্তায় দাঁড়িয়েছিল আরিফ নামের এক সৎ ও সংবেদনশীল যুবক। তখন আরিফ রাহার সব কথাগুলো শুনে রাহার কাছে যায় আর বলে,
আপনি ঠিক আছেন? এভাবে কাঁদছেন কেন? আমি দূর থেকে দাঁড়িয়ে আপনাকে কাঁদতে দেখেছি, তাই আপনার কাছে এসেছি।
আরিফের কথা শুনে রাহা উঠে দাঁড়ায় আর নিজের সাথে ঘটে যাওয়া সব কথা বলতে থাকে। তখন রাহার কষ্টের কথা শুনে আরিফ বলে,
আপনি একজন সৎ ও ভালো মনের মেয়ে, যাকে আমি এত বছর ধরে খুঁজে গেছি। তাই যদি আপনি রাজি হন, আমি আপনার পাশে থাকতে চাই, আপনাকে বিয়ে করতে চাই।
তখন আরিফের কথা শুনে রাহা নিজের বাবার স্বপ্ন পূরণের কথা ভেবে বিয়েতে রাজি হয়ে যায়। তাই আরিফ রাহাকে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে যায়। আরিফ তার মা ও বোনকে রাহার ব্যাপারে সব কথা বলে। কয়েকদিন পর আরিফ বিদেশে চলে যায়। অন্যদিকে আরিফের মা ও বোন রাহাকে ছেলের বউ হিসেবে মেনে নেয় না। তাই কাজের বুয়া থাকতেও রাহার শাশুড়ি রাহাকে দিয়ে ঘরের সব কাজ করাতো। আর যখনই রাহা কলেজে যাওয়ার জন্য তৈরি হয় তখনই তিনি বলেন,
বৌমা, আজকে তোমাকে কলেজে যেতে হবে না, আগে ঘরের কাজগুলো শিখো। তোমার বাবা তো আর আমাদের মতো ধনী ছিল না, তাই ঘরে নিশ্চয়ই এত জিনিসপত্রও ছিল না। তাই আগে সংসারের কাজ শেখো, তারপর অন্য কিছু করো।
মায়ের কথা শুনে রুমি হেসে বলে, মা, তুমি কাকে কি বলছো? আসার সময় দেখোনি ওর পরনে কেমন সস্তার জামা কাপড় ছিল? এই মেয়ে শুধু আমাদের সম্মান নষ্ট করতে এসেছে। কাককে ময়ূরের গুচ্ছ লাগালেই যে ময়ূর হয়ে যায় না। এই কথাগুলো বলে তারা নিজেদের ঘরে চলে যায়। তখন তাদের মা মেয়েরা তো কথা শুনেও রাহা কিছুই বলে না আর নিজের কষ্ট ভরা কণ্ঠে বলে, আমি ওদেরকে কিছুই বলবো না, আর এই সব আমার ভাগ্যে হয়তো লেখা ছিল, তাই এই সব কিছু আমার সাথে ঘটছে। রাহা এসব কথা বলে ঘরের কাজ করতে থাকে। সেই সাথে রাহার কলেজে যাওয়ার সময় হয়ে ওঠে, কিন্তু সে কলেজে যেতে পারে না। এভাবে আরো কিছুদিন কেটে যায়। আর এক রাতে রাহা চোখের পানি নিয়ে ঘুমিয়ে পড়ে। তখন তার স্বপ্নে আসে এক ভালো পরী। রাহা, তুমি হাল ছেড়ো না, আমি তোমাকে তোমার বাবার স্বপ্ন পূরণ করতে সাহায্য করব, যা দিয়ে তুমি ঘরের কাজ শেষ করেও কলেজে যেতে পারবে। এই কথা বলে পরী তার জাদু শক্তি দিয়ে একটা সুন্দর জাদুর লেহেঙ্গা প্রকট করে দেয় আর বলে, এই লেহেঙ্গা জাদুর লেহেঙ্গা, এই লেহেঙ্গাকে তুমি যা বলবে সঙ্গে সঙ্গে তাই করে দেবে, আর এটা পরলে তুমি সময়ের আগেই কলেজে পৌঁছাতে পারবে। এই কথা বলে জাদুর পরী সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে রাহা ঘুম থেকে উঠে দেখে জাদুর লেহেঙ্গা। তখন রাহার স্বপ্নে আসা পরীর কথা ভাবে আর তাকে ধন্যবাদ জানায়। তারপর থেকে রাহা ভোরে লেহেঙ্গা পরে সব কাজ শেষ করে কলেজে যায়। কেউ কিছু বুঝতেই পারে না। তারা সব কিছু দেখে অবাক হয় আর তাকিয়ে থাকে। অন্যদিকে রাহা কলেজে সবার আগে পৌঁছে যায়। তখন সে খুশি হয়ে বলে, এই লেহেঙ্গা শুধু কাপড় না, এটা আমার স্বপ্ন। আমি একদিন ডাক্তার হয়ে বাবার স্বপ্ন পূরণ করব। এইভাবে রাহা এক এক করে কলেজের দিনগুলো কাটাতে থাকে। আর একদিন রাহা মেডিকেল কলেজে বছরগুলো শেষ হয়ে যায়। তখন রাহা বড় ডাক্তার হয়ে সবার সেবা যত্ন করতে থাকে। অন্যদিকে রাহার এত পরিশ্রম দেখে তার শাশুড়ি ও ননদ নিজেদের ভুল বুঝতে পারে। তাই রাহার শাশুড়ি কাঁদতে কাঁদতে বলে, রাহা মা, আমরা তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি আর তোমার স্বপ্ন পূরণে বাধা দিয়েছি, যা আমাদের ভুল হয়ে গেছে, তাই তুমি আমাদেরকে ক্ষমা করে দাও মা। হ্যাঁ ভাবি, আমরা তোমার সাথে অনেক অন্যায় করেছি, তাই তুমি আমাদের যা করতে বলবে আমরা তাই করব, শুধু ভাইয়াকে কিছুই বলো না। তখন তাদের মা মেয়ের কথা শুনে রাহা হাসি মুখে বলে, তোমরা নিশ্চিন্তে থাকো, আমি কাউকে কিচ্ছু বলবো না, আর ভালোবাসা থাকলেই সব ভুল মুছে যায় মা। রাহার কথা শুনে তারা দুইজন খুশি হয়। সেই দিনের পর থেকে রাহার জীবনে সুখ আসে। পরের দিন আরিফ বিদেশ থেকে চলে আসে।
তখন তাদের সবাইকে একসাথে দেখে আরিফও খুশি হয়। তারপর রাহা ডাক্তার হয়ে রোগীদের বিনামূল্যে চিকিৎসা করাতে থাকে আর বাড়িতেও নিজের সংসারে সবার সাথে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। অনেক দিন আগের কথা, একটি ছোট্ট গ্রাম, নাম তার বেলতলি। সেই গ্রামের এক পাশে মাটির তৈরি পুরাতন এক ঘর, যার ভেতরে বাস করত এক গরিব পরিবার। বাবা মা আর তাদের পাঁচটি মেয়ে। বড় মেয়ে পায়েল, মেজ মেয়ে ঝুমুর, সেজ মেয়ে সায়রা আর সবার ছোট লতা ও মিমি। তাদের সংসার ছিল অভাবের, কিন্তু অনেক ভালোবাসা আর পরস্পরের প্রতি যত্ন ছিল। তাদের বাবা হরেন মিয়া, তিনি প্রতিদিন ভোরে উঠে বরফের মটকা নিয়ে হাটে যেতেন আর গরমের দিনে সেই বরফ বিক্রি করে কোনোভাবে সংসার চলতো। তাদের মা মালতী, যার সাদামাটা শাড়ি, চোখে ক্লান্তি, তবুও মুখে থাকে শান্ত হাসি। কিরে মা, তোরা এখনো বসে খেলা করছিস? স্কুলে যাবি না? স্কুলে যাওয়ার সময় যে পেরিয়ে যাচ্ছে। আমি তোদেরকে সেই সকালে খাইয়ে দিলাম স্কুলে যাওয়ার জন্য, কিন্তু তোরা এখনো খেলেই যাচ্ছিস। মায়ের কথা শুনে বড় মেয়ে পায়েল বলে, মা, আমার কোনো দোষ নেই, আমি ওদের স্কুলে যাওয়ার কথা বলেছি, কিন্তু ওরা কেউ আমার কথা শুনেনি। পায়েলের কথা শুনে তাদের মা মালতী বলে, পায়েল, ওরা দুজনই তো ছোট আর তাদের স্কুলে যাওয়ার সময় বা বয়স কিছুই হয়নি, তাই ওরা খেলবে, এটাই স্বাভাবিক। কিন্তু তোমরা তিন বোন তাদের কথা শুনে খেলতে শুরু করে দিলে। তখন মায়ের কথা শুনে সাইমা বলে, মা, আমাদের ভুল হয়ে গেছে, আমরা আর খেলবো না, এখনই আমরা স্কুলে চলে যাচ্ছি। সাইমার কথা শুনে তাদের মা বলে, হ্যাঁ মা, তাই যাও, আর জানোই তো তোমাদের জন্য তোমাদের বাবা কত পরিশ্রম করছে, তাই ক্লাসের মন দিয়ে পড়ালেখা করো। তারপর মায়ের কথা শুনে তারা তিন বোন একসাথে স্কুলে পড়তে চলে যায়। অন্যদিকে প্রচণ্ড গরমের দিনে যখন সূর্যের তাপে রাস্তা জ্বলছে, তখন হরেন মিয়া বরফের মটকা ভ্যানে করে হাঁটছে।
এই যে রোদ, এই এই রোদে পুড়ছে মন, এক চামচ আইসক্রিমেই মিলবে খুশির ঠান্ডা হাসি। একবার খেয়ে পরে আবারও আরেকটা খেতে চাই।
এই সব কথা বলে হরেন মিয়া তার বরফের আইসক্রিম বিক্রি করতে থাকে। তখন ভ্যানে টিং টিং শব্দ আর ভেসে আসা কথা শুনে আশপাশের সকল ছেলে মেয়েরা তার ভ্যানের কাছে ভিড় জমায় আর এক এক করে সবাই আইসক্রিম কিনে খায়। তারপর তিনি নিজের মনে মনে বলে,
আজ যদি বরফের আইসক্রিমগুলো ভালো দামে বিক্রি হয় তাহলে মেয়েগুলোর জন্য একটু ভালো কিছু খাবার কিনতে পারবো।
এই কথা বলে তিনি আবারও এগিয়ে যায়, কিন্তু কিছু দূর যাবার পর হঠাৎই ঠাস করে শব্দ হয়। তখন হরেন মিয়া নিচের দিকে তাকায় আর দেখতে পায় বরফের টুকরোগুলো রাস্তার উপরে ভাসছে, যা দেখে হরেন হতভম্ব হয়ে বলে,
হায় আল্লাহ, আমার সব শেষ হয়ে গেল, সব বরফ গলে যাচ্ছে। এখন আমি আইসক্রিম বানাবো কি করে, আর মেয়েদের মুখেই বা কি তুলে দেব?
এই কথা বলে তিনি মাটিতে বসে পড়েন। তার চোখে পানিতে ভিজে যায়। তখন তিনি কেঁদে কেঁদে বলে,
আজ আমার ব্যবসাটাই বন্ধ হয়ে গেল, এখন ঘরে কি নিয়ে যাব?
এই কথা বলে হরেন মিয়া খালি হাতেই বাড়ি ফিরে যায়। অন্যদিকে কাঠফাটা রোদে মালতীর তিন মেয়েরা বাইরে থেকে ঘরে আসে। তখন পায়েল মাথার ঘাম মুছে বলে, মা, খুব পিপাসা লাগছে, বাইরে যা গরম পড়েছে, একটু ঠান্ডা পানি দাও। এই গরমে ঠান্ডা পানি ছাড়া অন্য কিছুই ভালো লাগবে না। পায়েলের কথা শুনে মালতী চুপ করে থাকে আর চোখ নামিয়ে বলে, পায়েল, আজকে তোর বাবার বরফের মটকাটাই ভেঙে গেছে, তাই ঠান্ডা পানি নিতে পারবো না, আর হাতে টাকা পয়সাও নেই যা দিয়ে নতুন মটকা কিনবো, তাই তোরা একটু গরম পানি খেয়ে নে। মায়ের কথা শুনে পায়েল ও তার দুই বোন সবকিছু বুঝে যায়। তাই সাইমা বলে, মা, আমরা ঠিক আছি, তুমি কষ্ট পেও না, কিন্তু বাবার ব্যবসা চলে গেছে, তাই আমাদের অভাব আরও বেড়ে যাবে মা। এই সব কথা ভেবে তিন বোন চিন্তায় পড়ে যায়। তখন মেয়েদের চিন্তিত দেখে মালতী বলে, ওরা চিন্তা করিস না, আমি দেখছি কিছু একটা ব্যবস্থা করতে পারি কিনা। এই কথা বলে মালতী পাশের বাড়ির মহিলার কাছে যায় এবং সেখান থেকে সামান্য কিছু টাকা ধার নিয়ে একটা পুরাতন সেলাই মেশিন আনে। আর সেই দিন থেকেই মালতী মেশিনে কাজ করতে থাকে আর নিজে নিজে বলে, বিধাতা, আমাকে শক্তি দাও, আমি যেন আমার মেয়েগুলোর সুন্দর ভবিষ্যৎ গড়তে পারি। পরের দিন সকালে মালতীর কাছে একটা মহিলা আসে আর সেই মহিলা বলে, মালতী, আমি তোমার কাছে লেহেঙ্গা নিতে এসেছি, তুমি কি লেহেঙ্গা সেলাই করেছো? মহিলার কথা শুনে মালতী বলে, আপা, কালকে রাতেই আপনার লেহেঙ্গা সেলাই করে ফেলেছি, শুধু আপনার আসার অপেক্ষা করছিলাম। এই কথা বলে মালতী লেহেঙ্গা এনে দেয়। তখন সুন্দর লেহেঙ্গা দেখে মহিলা খুশি হয়ে বলে, বাহ মালতী, তোমার হাতের কাজ অনেক সুন্দর হয়েছে, লেহেঙ্গাটা দেখে আমার অনেক পছন্দ হয়েছে, আর এই নাও তোমার সেলাইয়ের মজুরি। এই কথা বলে মহিলা মালতীকে টাকা দিয়ে দেয় আর লেহেঙ্গা নিয়ে বাড়ি ফিরে যায়।
এভাবে কয়েকদিন কেটে যায়। তারপর থেকে মালতীর হাতে অল্প অল্প টাকা আসতে থাকে। তখন মায়ের কাছে টাকা দেখে পায়েল বলে, মা, এখন তোমার কাছে টাকা হয়েছে, তাই বাবার জন্য একটা বরফের মটকা কিনে দাও না, তাহলে বাবা আবারও ব্যবসা শুরু করতে পারবে। পায়েলের কথা শুনে মালতী দীর্ঘশ্বাস ফেলে বলে, না রে মা, এই টাকা তোদের পাঁচ বোনের বিয়ের জন্য রাখছি, আর কয়েক বছর পর তোদের বিয়ে দিতে হবে, তখন টাকার অভাবে সেটাও হবে না। তখন মায়ের কথা শুনে তারা তিন বোন চুপ করে থাকে। তারপর থেকে তাদের বাবা হরেন অন্যের জমিতে কাজ করে আর মালতী সেলাইয়ের পাশাপাশি অন্যের বাড়িতে বুয়ার কাজ করতে থাকে। এভাবে আরও কয়েক বছর কেটে যায়। সেই সাথে পাঁচ মেয়েও বড় হয়ে ওঠে, তাদের বিয়ের বয়স হয়। তাই একদিন তাদের পাঁচ বোনকে পাত্রপক্ষ দেখতে আসে, যাদের পরিবার ছিল পাঁচ ভাই। তখন ছেলের মা বলে,
আমার ছেলেরা অনেক ভালো, শহরে ভালো চাকরি করে, তাই আমাদের কোনো বেশি চাহিদা নেই, শুধু আমার ছেলের বউগুলো ভালো হলেই চলবে।
ছেলের মায়ের কথা শুনে মালতী ও হরেন অনেক খুশি হয়, তাই তারা ছেলের মায়ের কথায় রাজি হয়ে যায়। তারপর তারা বিয়ের দিন ঠিক করে বাড়ি ফিরে যায়। তখন মালতী বলে, মেয়েদের তো বিয়ে ঠিক হয়ে গেল, কিন্তু বিয়ের জন্য ভালো লেহেঙ্গা কোথায় পাবো? আর হাতে তো বেশি টাকাও নেই। এই কথা বলে মালতী কাজে চলে যায়। আর সন্ধ্যায় কাজ শেষ করে মালতী বাড়ি ফিরছিল, তখন হঠাৎ সে দেখে এক বৃদ্ধা মহিলা রাস্তার পাশে বসে কাঁপছে। তা দেখে মালতী বৃদ্ধাকে পানি খাওয়ায়। বুড়িমা, এখন আপনার শরীরটা একটু ভালো লাগছে? আর এই গরমের মাঝে এখানে বসে কি করছেন? মালতীর কথা শুনে বৃদ্ধা হাসে আর বৃদ্ধা থেকে হয়ে ওঠে এক সুন্দরী পরী। তখন সেই পরী বলে, মালতী, তোর মন খারাপটা আমি জানতে পেরেছি। তোর মনটা খুবই পবিত্র, তোর কষ্ট আমি শুনেছি, তাই আমি তোকে সাহায্য করতে এসেছি। পরীকে দেখে মালতী ভয়ে ভয়ে কাঁপা গলায় বলে, আপনি আপনি কে? আর সেই বৃদ্ধাই বা কোথায় গেল? মালতীর কথা শুনে জাদুর পরী বলে, আমি জাদুর বরফের পরী, যাদের মন সুন্দর আমি তাদেরকে সাহায্য করে থাকি। জাদুর পরীর কথা শুনে মালতী তার সেই সব কথা খুলে বলে। তখন বরফের পরী তার জাদু শক্তি দিয়ে পাঁচটি ঝলমলে বরফের লেহেঙ্গা প্রকট করে দেয় আর বলে, এই লেহেঙ্গার কাপড় নয় শুধু, এতে আছে আশীর্বাদ, যে এগুলো পরবে তার জীবনে দুঃখ থাকবে না। বরফের পরীর কথা শুনে মালতী কাঁদতে কাঁদতে বলে, আমি কিছুই চাইনি, শুধু মেয়েদের সুখ চেয়েছি, তাই আপনার এই উপহার আমি কোনোদিনও ভুলবো না।
এই কথা বলে মালতী জাদুর পাঁচটি বরফের লেহেঙ্গা নিয়ে বাড়ি ফিরে যায়। তারপর মালতী চাদর বরফের পরী সব কথাগুলো খুলে বলে। তখন মায়ের কথাগুলো শুনে তারা পাঁচ বোন অনেক খুশি হয়। দেখতে দেখতে বিয়ের দিন চলে আসে। এরপর তারা পাঁচ বোন বরফের লেহেঙ্গা পরে বিয়ে করে। সেই সাথে জাদু লেহেঙ্গার সাহায্যে মালতী ও হরেন একটা সুন্দর বাড়ি তৈরি করে। আর সেই বাড়িতেই তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।